আসসালামু আলাইকুম। এই নিউজটা আছে আপনার সামুদ ফ্লোটিলা, যেটা নিয়ে অনেক অনেক গুঞ্জন চলতেছে, অনেক গুঞ্জন দেখা যাচ্ছে, ঠিক আছে। মালয়েশিয়ার 8 জন নাগরিককে গ্রেপ্তার করছে, আটক করছে ইসরায়েলি সেনারা, ইসরায়েলি শয়তানরা। আর আমি এই ভিডিওটা বানিয়েছি যে তীব্র প্রতিবাদের জন্য। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, শেয়ার করে এই ভিডিওটা ছড়িয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে সব জায়গায় প্রতিবাদ জানাবেন, কারণ আমাদের তো আর করার কিছু নেই ভাই, আমরা কাজ করে খাই, আমরা তো যেতে পারি না, আমরা তো সব কিছু করতেও পারবো না, ঠিক আছে। এই কারণে দেখা গেল যে কষ্ট করলাম করে একটু ভিডিও করে তৈরি করে প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখবেন সে সেখান থেকে কমেন্ট করে শেয়ার করে আপনারা প্রতিবাদটাকে ছড়িয়ে দিন, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার মালয়েশিয়ার আটজনকে গ্রেপ্তার করছে, যে আটজনকে আটক করছে সে আটজনকে মুক্তির দাবিতে মালয়েশিয়া আজ সকালে আপনার কুয়ালালামপুরে মিছিল মিটিং হয়েছে, অনেক বড় বড় মিটিং হয়েছে, মিছিল হয়েছে এবং তারা আস্তে আস্তে যুক্তরাষ্ট্র হাই কমিশনের দিকে যে গিয়েছে এবং সেখানে তারা হাই কমিশনার, যুক্তরাষ্ট্রের যে হাই কমিশন আছে তাদের কাছ থেকে বড় ধরনের দাবি জানিয়েছে যেন তাড়াতাড়ি যারা আটক হয়েছে তাদেরকে যেন তাড়াতাড়ি ইসরায়েলি সেনারা মুক্তি দেয় এবং তাদের কাছে মুক্তির দাবি করেছে, ঠিক আছে। তা আপনারা দেখেন এই যে মালয়েশিয়া আজকে সকালে যে ভিডিওটা।
Today, the wall is a wall of silence, and we will never stop until Palestine free. Free, free Palestine! Free, free Palestine!
তো যাই হোক, এই ভিডিওগুলো হচ্ছে আপনার আজকে সকালের, ঠিক আছে। তারা প্রতিবাদ জানিয়েছে। আর আপনারা সবাই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, মা ভাই বোনদের জন্য, সবার জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর কি বা বলার আছে বলেন, আমরা তো অনেকটাই ভালো আছি তাদের থেকে, ঠিক আছে। অনেকটাই ভালো আছি মানে অনেকটাই আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। এখন আমাদের তো আর, আমরা তো আর যে যুদ্ধ করতে পারবো না বা আমরা তো যেতেও পারছি না, ঠিক আছে। আমাদের তো সেইভাবে হাত পা বান্ধা এখন। হ্যাঁ, তো আমাদের সবাই, আপনারা যারা দেখবেন সবারই মনের একটা ক্ষোভ আছে যেন যে আমরা যে যদি যুদ্ধ করতে পারতাম তাহলে ইসরায়েলি সেনাদের, ইসরায়েলদেরকে আমরা একেবারে শেষ করে দিতাম, নির্মূল করে দিতাম। কিন্তু আসলে কোথাও মানে আমরা পারবো না, সেই জায়গায় আমরা এখনো পৌঁছাতে পারবো না, কারণ এখনো সেই পর্যন্ত সেইভাবে আমাদেরকে ছাড়া হয়নি, সেভাবে আমাদেরকে ই করা হয়নি। যাই হোক, এখন এটা নিয়ে বলার কোনো দরকার নেই, এগুলো কথা বলার দরকার নেই। এইখানে হচ্ছে আপনার এখন প্রতিবাদ, আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই প্রতিবাদ করবেন। যদি ভিডিওটা কারোর সামনে পড়ে থাকে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ঠিক আছে, যেন তাড়াতাড়ি দ্রুত ছড়িয়ে পড়ে এবং হচ্ছে আপনারা সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, অবশ্যই সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন। আজকের মতো এখানেই আজ শেষ। আসসালামু আলাইকুম।